ডাক্তারদের অনেক বয়স হওয়া সত্ত্বেও তাদের তরুণ দেখায় কেন? ডাক্তাররা কি স্পেশাল কোনো ওষুধ সেবন করে?
পৃথিবীর যত ডাক্তার আছে সবারই একটা লক্ষ্য, মানুষকে চিকিৎসা সেবা দেওয়া এবং স্বাস্থ্য সেবা সুরক্ষা দেওয়া। এটা ডাক্তারদের একটা অন্যতম কাজ। এই কাজ করতে যে ডাক্তার নিজেরাও নিজের স্বাস্থ্য সচেতনতা থাকে এবং নিজেদের এবং নিজেদের ফ্যামিলিকে স্বাস্থ্য সুরক্ষা দিয়ে থাকে। তারা এই স্বাস্থ্য সুরক্ষার যে বিষয়গুলো আছে বেশিরভাগ ডাক্তারাই তারা নিজেরা যথাযথভাবে এটা মানার চেষ্টা করে এবং এদিক দিয়ে ডাক্তাররা স্বাস্থ্যগত দিক দিয়ে অনেক সচেতন থাকে এবং তাদের স্বাস্থ্য এবং সক্ষমতা, কর্মদক্ষতা বৃদ্ধির জন্য তারা নিয়মিত যে খাদ্যাভ্যাস আছে সেটা পরিপূর্ণভাবে মেনে চলে এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য যে দিক নির্দেশনাগুলো থাকে সেগুলো তারা মেনে চলে। এটা ডাক্তারদের জন্য একটা বিরাট যে তারা সচেতনতা গ্রহণ করে, এই জন্য তারা অনেকটা ভালো থাকে। আর একটা হলো যে ডাক্তাররা নিজেকে সবসময় মানুষকে একটা মডেল হিসাবে প্রেজেন্ট করার চেষ্টা করে যে উনি যদি নিজে অসুস্থ থাকেন তাহলে তো মানুষের সেবা দিতে পারবেন না। এই জন্য নিজেকে সুস্থ রাখার জন্য এবং সক্ষম রাখার জন্য নিজেকে সে সুন্দর একটা মানুষ হিসাবে মানুষের সামনে প্রেজেন্ট করার জন্য সবসময় সে চেষ্টা করে। এই জন্য ডাক্তাররা মন মানসিকতায় স্বাস্থ্য সচেতনতায় সব দিক থেকেই একটা আমি বলবো যে আপডেট থাকে। এই জন্যই ডাক্তারদের মনের দিক থেকে, চলার দিক থেকে এবং সব কিছুর দিক থেকে তাদেরকে একটা তরুণ মনে হয়। এবং ডাক্তাররা যেহেতু মানুষের সঙ্গে কাজ করে, সেটা সব ধরনের মানুষের সঙ্গে কাজ করে, এই যে কাজ করার যে তার একটা স্পৃহা থাকে, সেই স্পৃহাটা তারা সব সময় তাদের এই মনোবল দিয়ে এবং সব কিছু মেনেই তারা এটা করে থাকে। এই জন্য ডাক্তাররা সবসময় অত্যন্ত গুড লুকিং থাকে। তারুণ্য এমন একটা জিনিস যেটা মানুষ নিজেই নিজেকে ধরে রাখতে হবে এবং এই তারুণ্যটা শুধু খাদ্যাভ্যাস এবং নিয়মিত যে স্বাস্থ্যের ইন্ডিকেটরগুলো আছে, স্বাস্থ্য সুরক্ষার যে ইন্ডিকেটরগুলো আছে, সেগুলো যদি সে নিয়মিত মেনে চলে তাহলেই কিন্তু স্বাস্থ্য অনেকটা সুন্দর থাকবে। এক্ষেত্রে তারা ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবে। যে কিছু বিষয় থাকে তাদের, যে বিষয়গুলো তারা শরীরে একটা নিয়মিত চেক আপ আছে, সে একটা বিষয়। নাম্বার টু, তাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে সেই বিষয়টা নিয়ে তারা পরামর্শ করবে। শুধু তাই নয়, তারা স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য যে সমস্ত চিকিৎসা বিজ্ঞানের নিয়মকানুন আছে সেগুলোর জন্য তাদের ডাক্তারের শরণাপন্ন হবে। তারা যদি এই বিষয়গুলো মাথায় রাখে এবং নিয়মিতভাবে তাদের যে জিনিসগুলো জানা নাই সেগুলো জানার জন্য, শরণাপন্ন হওয়ার জন্য ডাক্তারদের পরামর্শ গ্রহণ করে এবং তাদের একটা নির্দিষ্ট সময় পর পর যদি শরীরে রোগ ব্যাধি আছে কিনা এগুলো যদি চেক আপ করে, এই সমস্ত বিষয়গুলো যদি তারা মানে এবং খাদ্যাভ্যাস নিয়মিত করে, নিয়মিত ব্যায়াম করে এবং পরামর্শগুলো যদি নিয়মিত মেনে চলে এবং শরীরকে যদি নিয়মিত চেক আপ রাখে, তাহলেই আমি মনে করি যে একজন সবসময় কর্মক্ষম থাকবে এবং সবসময় সে অ্যাক্টিভ থাকবে এবং অনেক সুন্দর থাকবে, ভালো থাকবে।